মাঝে মধ্যে একটু অন্যরকম কাটাতে কার ইচ্ছে করে না, সবাইকারই করে। তো সেরকমই একটা দিন আমাদের হঠাৎ করে দুপুরবেলা তিনটে সাড়ে তিনটের সময় প্রোগ্রাম হলো, মানে ইচ্ছা হলো যে একটু বাইরে যাবো। কারণ হচ্ছে আজ পুটুর বাবার শরীরটা খারাপ, আমার শরীরটা খারাপ, রান্না হয়নি। আর আজকে আমি বাড়িতে অনেক কাচাকুচি করেছি, এমনি এক্সট্রা কাজ অনেক ছিল যেগুলো করেছি, তো আর রান্না করা হয়নি। খেতেও ইচ্ছে করছিলো না, করা হয়নি না, তরকারি করা ছিল, খেতে ইচ্ছে করছিলো না, তাই করিনি কিছু। চাই বারবার খেতে ইচ্ছে করছিলো। পুটুর বাবা বললো চলো বাইরে থেকে কোথাও ঘুরে আসি, মানে খেয়ে আসি। তো খাবার বলতে একটা জায়গাতেই, সেটা হচ্ছে যে আমরা মাঝে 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 না অনেকদিন আগে গিয়েছিলাম, তো সেখানেই বললো যাওয়ার কথা, জানি না কোথায় নিয়ে যাবে বললো, সারপ্রাইজ দিয়ে বললো নিয়ে বেরোলো। দুপুরবেলা বেরিয়েছি, তাও রাস্তায় লোকজন কত, রোদ্দুর প্রচণ্ড। মানে আমি সানগ্লাসটা নিয়ে নিয়ে আমার খুব অসুবিধা হচ্ছিলো, কারণ হচ্ছে আমার মাইগ্রেনের জন্য মাথা যন্ত্রণা হয়। তো বেরিয়ে পড়লাম। সারা জীবন তো শুধু চাপ চাপ চাপ, সংসারের চাপ, এই চাপ নিয়ে আর মানে কোনো কিছু হয় না। মানে আনন্দ করতে গেলেও পাঁচ টাকা দশ টাকা খরচা করতে গেলেও চিন্তা করতে হয় যে কী করে মানে কেন খরচা করবো, এটা অন্য কাজে কাজে লাগবো। কিন্তু আমার মনে হয় সবারই এরকম এক একটা দিন আসে যখন ইচ্ছে হয় যে এই দিনটা আজকে আমাদের মতো করে কাটাবো। তো ঠিক তাই পুটুর বাবা ওখানে নিয়ে গেছিলো, আর এই টেবিলটাতে আমরা গিয়ে ওখানে বসি, কারণ এই তিনতলা থেকে নিচেটা এই যে আমি দেখছি এখানে আমাদের গাড়িটা রাখা ছিল, যে স্কুটিটা রাখা আছে নীল রঙের, আর আমরা ঠিক এই টেবিলটায় বসি। এখানে বসলে নিচেটা দেখা যায়, আর ওপর থেকে মানে নিচের দিকে আশেপাশের মানে জায়গাগুলোকে দেখে মনে হয় যেন কেরলে চলে এসেছি। কারণ হচ্ছে পুরো মানে এত সুপারি গাছ নারকেল গাছ দেখায় কেরালার মতো, এই জন্য আমি এই জায়গাটাতে বসতে আমার খুব ভালো লাগে। নিচেটাও দেখা যায় আর মানে আমার ভালো লাগে। এক সাইডে দুটো চেয়ার থাকে, পুটু বাবা এক পাশে আমি এক পাশে। তো ওখানে গেলে আমি বেশিরভাগ একটা জিনিসই খাই, সেটা হচ্ছে ধোসা। এই যে ধোসা চলে এসেছে। আমি ধোসা খেতে খুব ভালোবাসি। আর আমার ধোসা আর পুটুর বাবা অর্ডার দিয়েছিল চিকেন ভর্তা আর বাটার নান। তো এখানে অর্ডারটা একটু অন্যরকমভাবে দিতে হয়, ওখানে প্রথমে টিকিট করতে হয়, টিকিট করে ওখানে অর্ডার দিয়ে চলে আসতে হয়। খাবার অর্ডার ডেকে নেয়, তো ওখান থেকে কে নিয়ে নিতে হয়। এখানে এসে কেউ তোমাকে সার্ভ করে না। পুটুর বাবা খেয়ে আমি জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বললো ভালো হয়েছে, কিন্তু একটু অন্যরকম ছিল। কারণ হচ্ছে যে এবারে ধোসাটা দেখলাম প্রচণ্ড পরিমাণে বাদাম দিয়ে দিয়েছে। আমার একটু উল্টো উল্টো লাগছিলো খেতে, কারণ এতটা বাদাম মানে অতিরিক্ত বাদাম দেওয়া ছিল, আমার ভালো লাগছিলো না। মানে ছোটো ছোটো টুকরো মাঝে মাঝে মুখে পড়লে ভালো লাগে, কিন্তু গিজ গিজ করলে ভালো লাগে না। বটুর বাবার খাবার চলে এসছে, বটুর বাবা তো না খুব খুশি। আর এখানে খাবারের কোয়ালিটিটা খুব ভালো, মানে কোয়ালিটি ভালো, দামটা রিজনেবল, আর কোয়ান্টিটিটা অনেক বেশি। মানে পুটুর বাবা খায়নি এরকম, মানে জলের মধ্যে এই খাবারটা খেতে মানে খুব ভালো লাগবে আমি জানি, এই জন্যই আমি অর্ডার করে দিয়েছিলাম। খাওয়া দাওয়া খেয়ে দিয়ে মোটামুটি কমপ্লিট। তো পুটু মানে আমার ঘুম পাচ্ছিলো প্রচণ্ড, তাই বললাম যে চা খাবো। তো ওখানে চা পাওয়া যায় না, তো পুটুর বাবা বললো কফি পাওয়া যায়। ভাবলাম যখন এখানে বসে আছি তাহলে এখানে বসে খেয়েই যাব, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। পুটুর বাবা একবার গিয়েছিলো, দিয়ে ঘুরে চলে এসেছে, বললো নেই। তারপর আবার আবার গেছে, বললো দেখি যদি পাওয়া যায়, কারণ আবার নিচে নামবো, আবার এক জায়গায় দাঁড়াবো। তাই বলে পুটুর বাবা আবার নিচে গেল। মানে এই জায়গাটায় গিয়ে এত লোকজন, এত মানে অন্যরকম একটা পরিবেশ, মনে হচ্ছিলো না যে আমাদের জীবনে কোনো চাপ আছে, কোনো সমস্যা আছে, কিছু আছে। মানে এই দিনটা পুরো নিজেদের মতো। তো সব স্বামী স্ত্রী সবাই চায়, স্বামী স্ত্রী কেন, সব রিলেশনে এরকম একটা দিন থাকা উচিত।